আমার সোনার বাংলাদেশের ঋণ হচ্ছে পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আর ষোলো বছরে পাচার হচ্ছে এগারো লাখ কোটি টাকা। এখন আপনি বলতে পারেন যে আপনি বিরোধী দলের কেউ যদি হয়ে থাকেন, দলকানা বিরোধী দল তো থাকতে পারেন না, বলবেন হ্যাঁ এরা এরকম করেছে, এদের কাজই এটা। তাহলে বিগত বিভিন্ন সরকারের শাসনামলে কি লুটপাট হয় নাই, অর্থ পাচার হয় নাই, চাঁদাবাজি হয় নাই, সিন্ডিকেট হয় নাই? এক হাজার পার্সেন্ট শিওর হয়েছে, কেউ কম কেউ বেশি। যার কারণে বাংলাদেশের পলিটিশিয়ানদের পঁচাশি কি নব্বই পার্সেন্টদেরকে আমি আমার অন্তরের ঘৃণাস্থল থেকে ঘৃণা করি। বাকি পার্সেন্টেজ কেন রেখে দিলাম? সৎ, মেহনতি, মানুষের জন্য হৃদয় কাজ করে এমন ভদ্র, সৎ, মানে চুরি করে না, লুটপাট করে না, এরকম পলিটিশিয়ান আছে, যার কারণে ওই পার্সেন্টেজটা রেখে দিলাম। তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল, বাকিরা এই পথে যাবেন। এখন এই যে পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ, এখন এগারো লাখ কোটি টাকা পাচার, তাহলে এই এসব হয়েছে কিভাবে, কে করেছে, কিভাবে পাচার করেছে? সম্প্রতি দেখেছেন যে আসাদুজ্জামান কামাল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তিনি প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা নিতেন কারওয়ান বাজার, তেজগাঁও এই সংশ্লিষ্ট এরিয়া থেকে। তারপরে নানান বাণিজ্য, একেবারে পুলিশ নিয়োগ থেকে ধরে একটা এস এস আই এস আই এটা ট্রান্সফার, এটা এটা নানান খাত থেকে নিতে নিতে ষোলো বছরে প্রতিদিন দেড় কোটি হলে এখন কত? আপনি হিসাব করে কমেন্টে পারলে জানেন, মানে টাকার অঙ্ক আপনি অবাক হয়ে যাবেন। জুনায়েদ আহমেদ পলক, এগুলো এখন একাত্তর টিভি, দেশ টিভি, সব টেলিভিশনে প্রচার হচ্ছে। জুনায়েদ জুনায়েদ আহমেদ পলক, তার এখন নাকি হাজার কোটি টাকা। তারপর আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পলাতক। এই যে অমানুষগুলো এই যে কাজ করেছে, এবং অতীতের নানান শাসন আমলেও যখন তাদের পতন হয়েছে কিংবা নির্বাচনে পরাজিত হয়েছে, তখন তাদের ফিরিস্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত হয়, আবার মনে করেন কিছুদিন বিচার হয়, জেলে থাকে, জেলে যাওয়ার সময় এমনি দেখায়, বাইরেও এমনি দেখায়, আর পিছনে হাজার হাজার লাখ লাখ মানুষের আবারও সমাবেশ দেখা যায়। আমি বুঝি না এই মানুষগুলোর সমস্যা কি। আমি এই জন্য ওই দুটা গান লিখেছিলাম, ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। আহা, এই কারণে সম্ভবত যাই। ওই পশ্চিমবঙ্গের আমাদের প্রিয় নচিকেতা, জীবনের যত গান শুনেছি আমরা আশি পার্সেন্ট নচিকেতার গানই শুনেছি। তিনি বলছিলেন, মানুষ চালাও মাথা মোটা, মানুষ চালাও মাথা মোটা, ভোট দিতে যায় না চায়। তিনি মানে মানুষকে একটা এক্সপেরিমেন্ট করেছেন, বলছে এর চেয়ে ভালো উপাধি দেওয়া যায় না, মানুষ চালাও মাথা মোটা, না হলে ওদের পিছনে কেমনে নাচে। ওই ওই দিন একটা লেখা বললাম সোশ্যাল মিডিয়াতে, কে যেন লিখেছে যে যদি রাজনীতিতে অবৈধ ইনকামের ব্যবস্থা না থাকতো তাহলে নব্বই পার্সেন্ট লোক রাজনীতি করতো না। একেবারে শতভাগ সত্য। আপনার মতামত আপনি জানাতে পারেন। এখন এই যে পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণ, এখন এই ঋণ কই আনছে, কি করছে? নানান প্রকল্পে দিছে, প্রকল্পের থেকেও মারামারি, কাটাকাটি, মারিং কাটিং হয়েছে, পদ্মা সেতু করেছে, নিজের টাকায় করেছে, পরে দেখি কিস্তি দেয়।
এই যে কিস্তির ফিরিস্তি এবং ঋণ করে ঘি খাওয়া, এরকম শিরোনামই একাত্তর টিভিতে দিয়েছে। আমাদের কথা হচ্ছে আমরা এদেশের নাগরিক। এখন গণতন্ত্রের দোহাই আর সংবিধানের দোহাই দিয়ে এক এক সময় এক একজন আসবে, দেশকে শাসন করবে, শাসনের নামে শোষণ করবে, দমন পীড়ন করবে, লুটপাট করবে, সিন্ডিকেট করবে, চাঁদাবাজি করবে, চাঁদাবাজির বিপরীতে জিনিসপত্রের দাম বাড়বে, কেউ কেউ হাজার হাজার কোটি টাকার মালিক হবে, পদত্যাগ করবে, পতন হবে, নির্বাচনে হারবে, তখন তার ফিরিস্তি টেলিভিশন গাইবে। আর যখন সে ক্ষমতায় থাকে তখন নমস্তে লন্ডন, তখন তাদের প্রতি আরে বাবারে আসাদুজ্জামান কামাল মানবতার হৃদয় সাদা পাঞ্জাবি মানুষকে দান করতেছে, দান খায়রাত করতেছে, জাকাত দিতেছে, মানে ঘুষ চাঁদাবাজির টাকাও তারা জাকাতে ব্যবহার করে। তাহলে আমাদের উপায়টা কি? এখন জনগণ তো ফুটবল, জনগণ তো রোহিঙ্গা, দুইটা গোলপোস্ট দুই দিকে, জনগণ মাঝখানে ফুটবল, এখন একবার এদিকে শর্ট দেয়, আরেকবার এদিকে শর্ট দেয়, পরে প্রতিবাদ প্রতিরোধ, এইভাবে আর কতদিন চলবে? স্বাধীনতার তিপ্পান্ন বছর তো চলে গেল, এইভাবেই কি বাংলাদেশ চলবে? আর প্রজন্মের পর প্রজন্মর প্রতিরোধ আন্দোলন এগুলো চলবে, রক্ত ঝরবে, প্রাণ যাবে, এটাই কি বাংলাদেশ? এই জন্যই কি স্বাধীনতা একাত্তরে একবার এসেছে, এখন আবার নতুন করে চব্বিশে এত প্রতিরোধ আন্দোলন করে এসেছে, কিন্তু সুফল কি ভোগ করতে পারবে পরের প্রজন্ম? নাকি আরো একজন আসবে, সংবিধান এবং গণতন্ত্রের দোহাই দিয়ে মানব মানবীয় সরকার হবে, পরবর্তীতে সময়ের গেরাকলে ধীরে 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 তারা দানব সরকারে পরিণত হবে, লুটতরা চাঁদাবাজি করে হাজার কোটি টাকার মালিক হবে। না হলে রাজনীতি এত মজার ব্যবসা, এমপি একবার হলে তার চোদ্দ পুরুষ খাইতে পারে বৈশা, মন্ত্রী একবার হলে তার আঠাইশ পুরুষ বৈশা খাইতে পারে। কি আশ্চর্যের ব্যাপার, এইভাবে একটা বাংলাদেশকে লুট করে। বাংলাদেশ গরিব না, এদেশকে গরিব করে রাখছে পলিটিশিয়ানরা, গরিব করে রাখছে শিক্ষিত কলমচোরেরা, গরিব করে রাখছে আমলারা, গরিব করে রাখছে দুর্নীতিবাজরা, লুটপাটরা, যার কারণে বাংলাদেশ এই অবস্থায় আছে। চুরি বাটপারি না করলে এই দেশ মহাসুখী থাকতো, মানুষ শান্তিতে থাকতো, ঋণ করা লাগতো না। আল্লাহ হাফেজ।